Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের ফোর্থ সেমিস্টারে যাদের LCC English রয়েছে, LCC English রয়েছে যাদের, তাদের তোমরা জানো যে তোমাদের রিপোর্ট রাইটিং এর একটা পার্ট রয়েছে এবং পরীক্ষায় রিপোর্ট রাইটিং কিন্তু আসবে। আজকে রিপোর্ট রাইটিং এর একটা কিন্তু তোমাদের স্যাম্পল দিতে চলেছি। ব্লাড ডোনেশন ক্যাম্প হবে তোমাদের কলেজে। দেখো কি বলেছে, কোয়েশ্চেনটা একটু ভালো মতো বোঝার চেষ্টা করে। বলেছে write a report on blood donation camp organised by your college. তোমার কলেজে ব্লাড ডোনেশন হবে, ঠিক আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হবে এবং সেটা নিয়ে কিন্তু একটা রিপোর্ট রাইটিং করতে হবে। দেখো রিপোর্টারদের কাজ কি? রিপোর্টারদের কাজ কোনো ইনসিডেন্ট হলো, কোনো ঘটনা হলো, সেই ঘটনা রিলেটেড একটা রিপোর্ট তৈরি করা, তাই তো? তাহলে আজকে কি করব আমরা? আজকের ক্লাসে আমরা নিজেরা রিপোর্টার হয়ে কিন্তু একটা রিপোর্ট তৈরি করব নিউজ পেপারের জন্য, ঠিক আছে? সবার প্রথমে একটা হেডলাইন দিতে হবে। হেডলাইন হিসেবে কি দিবে? Blood donation camp held at Naxalbari college. যাতে এই টাইটেলটা এমন অ্যাট্রাকটিভ হওয়া উচিত যাতে একবার কেউ চোখে পড়লে, যাতে এই হেডলাইনটা যাতে চোখে পড়লে সবার মানে ভেতরে কি মানে কি কি দেওয়া আছে, কি রিলেটেড এই আর্টিকেলটা হতে চলেছে, কি রিলেটেড এই রিপোর্টটা হতে চলেছে, সেটা রিলেটেড একটা যাতে আইডিয়া তৈরি হয়ে যায়। যেমন এখন এখানে দেখো হেডলাইনটা মানে পড়লে পারে আমাদের মোটামুটি ভাবে আমরা বুঝে যাচ্ছি যে ভিতরে কি কি হতে চলেছে। Blood donation camp held at Naxalbari college, তার মানে নকশালবাড়ি কলেজে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, ঠিক আছে? এবার দেখো রিপোর্টারের যে নাম, সেই নামটা কিন্তু এখানে দিতে হয়, স্থানের নাম দিতে হয় এখানে, এবং কারেন্ট যে ডেটটা সেই ডেটটা কিন্তু এখানে পুট করে দিতে হয়। বোঝা গেল? ঠিক আছে, ওকে, চলো শুরু করছি। বলেছে a blood donation camp was organized at Naxalbari College on the occasion of World Health Day. ঠিক আছে, ওয়ার্ল্ড হেলথ ডে মানে অকেশনে কিন্তু নকশালবাড়ি কলেজে একটা মানে ব্লাড ডোনেশন ক্যাম্প কিন্তু অর্গানাইজ করা হয়েছিল। The program was organized by our sports department of our college. এই প্রোগ্রামটি অর্গানাইজ করা হয়েছিল আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের দ্বারা, ঠিক আছে? বলেছে some doctors from our district central hospitals, আমাদের ডিস্ট্রিক্ট সেন্ট্রাল হসপিটালের কিছু doctor also gave their services in the blood donation camp program. এই যে ব্লাড ডোনেশন প্রোগ্রাম, এই ব্লাড ডোনেশন প্রোগ্রামে কিন্তু আমাদের যে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল হসপিটাল রয়েছে, সেই ডিস্ট্রিক্ট সেন্ট্রাল হসপিটালের যে ডক্টরসরা রয়েছে, সেই ডক্টরসরা আমাদের সার্ভিস কিন্তু প্রোভাইড করেছিলেন। All the people filled out the form before donating blood. বলেছে সমস্ত যে মানুষ আছে, সমস্ত মানুষ কি করেছিল, ব্লাড ডোনেট করার আগে ফর্ম ফিল আপ কিন্তু করেছিল।
After that the program started at 10 AM. 10টার দিকে তারপরে প্রোগ্রামটা স্টার্ট করা হলো। Many students, teacher, college and college staff donated blood and became the part of the program. ঠিক আছে, অনেক অনেক মানে স্টুডেন্টস, কিছু স্টুডেন্টস, টিচার্স এবং কলেজের যে স্টাফরা রয়েছেন সেই স্টাফরা মিলে এই স্টাফরা কিন্তু এই ব্লাড ডোনেশন প্রোগ্রামে একটা অংশ নিয়েছিলেন। ঠিক আছে, আচ্ছা বলেছে several local people also participate in the program. বলছে এই প্রোগ্রামের মধ্যে অনেক কিন্তু লোকাল পিপল, ঠিক আছে, লোকাল পিপলরা কিন্তু কি করেছিল, পার্টিসিপেট করেছিল। Before donating blood everyone ate fruits and drank juice. মানে ব্লাড ডোনেশন করার পূর্বে সবাই ফল খেয়েছিল এবং জুস পান করেছিল। ঠিক আছে, বলেছে after that a high grade doctor gave a speech on advantages of blood donation. বলেছে তারপরে একটা হাই গ্রেড ডক্টর কিন্তু এই ব্লাড ডোনেশনের যে অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজেস গুলো নিয়ে কিন্তু একটা স্পিচ দিয়েছিলেন। And he also did a Q&A session in the college auditorium. বলছে Q&A session, তারপরে তিনি কি করেছিলেন, একটা Q&A session অর্থাৎ কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার, ঠিক আছে, কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশন কিন্তু একটা করেছিলেন কোথায়, কলেজের যে অডিটোরিয়াম সেই অডিটোরিয়ামে। বলছে the blood donation program lasted till 4 PM. বলেছে এই যে ব্লাড ডোনেশন প্রোগ্রাম, এই ব্লাড ডোনেশন প্রোগ্রাম কিন্তু বিকেল 4টা পর্যন্ত হয়েছিল। ঠিক আছে, তো স্টুডেন্টস এইভাবেই কিন্তু আমাদের যে কোনো মানে আর কি যে রিপোর্টগুলো রয়েছে এই রিপোর্টগুলো কিন্তু আমাদের এইভাবেই কিন্তু লিখতে হবে। তো স্টুডেন্টস দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.